newyork এর রাজনীতির আকাশে এক নতুন তারকার নাম জোহরান মামদানি। ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে হেভিওয়েট প্রার্থীকে হারিয়ে যিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু রাজনীতির ময়দানের বাইরেও তিনি ঝড় তুলেছেন অন্য এক কারণে। ৩৩ বছর বয়সী এই যুবকের মুখে ভাঙা ভাঙা বাংলা শুনে অবাক হয়েছেন অনেকেই। এক ক্যাম্পেইনের ভিডিওতে তাকে দেখা গেছে বাঙালি মিষ্টির প্লেট সামনে রেখে ভোটারদের বোঝাচ্ছেন ভোটিং পদ্ধতি। ভিডিওর শেষে বাঙালি কাউন্সিল মেম্বার শাহানা আরিফকে হাসি মুখে জিজ্ঞেসও করেছেন, "আমার বাংলা ভালোই, না?" প্রশ্ন হলো, ভারতীয় বংশোদ্ভূত এই রাজনীতিকের এই বাংলা প্রীতির উৎস কোথায়? এটা কি শুধু নিউ ইয়র্কের বিশাল বাংলাদেশি কমিউনিটির ভোটকে টানার কৌশল, নাকি এর শেকড় আরও গভীরে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে জোহরানের পারিবারিক পরিমণ্ডলের দিকে। আর সেই গল্পের কেন্দ্রে আছেন তার মা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। মীরা নায়ারের জন্ম ভারতের ওড়িশা রাজ্যের বাঙালি অধ্যুষিত শহর রাউরকেল্লাতে। তার বেড়ে ওঠাও ভুবনেশ্বরের মতো শহরে, যেখানে বাঙালি সংস্কৃতির উপস্থিতি অত্যন্ত গভীর। ছোটবেলায় তার অনেক বন্ধুই ছিল বাঙালি, এমনকি তার গানের শিক্ষকও ছিলেন একজন বাঙালি। তাই বাংলা ভাষা ও সংস্কৃতির সঙ্গে তার পরিচয় বহুদিনের। জোহরানের বাবা উগান্ডান ভারতীয় শিক্ষাবিদ মাহমুদ মামদানির দিক থেকে বাংলার সংযোগ না থাকলেও মা মীরা নায়ার সেই অভাব কড়াই গণ্ডায় পুষিয়ে দিয়েছেন। বাঙালি সংস্কৃতির প্রতি মীরা নায়ারের এই টান সবচেয়ে স্পষ্টভাবে ফুটে ওঠে তার বিখ্যাত চলচ্চিত্র দ্য মেমসেকে। পুলিৎজার জয়ী বাঙালি লেখিকা ঝুম্পা লাহিড়ীর উপন্যাস অবলম্বনে এই সিনেমা আমেরিকার অভিবাসী এক বাঙালি পরিবারের গল্প বলে। তবে এই সিনেমাটি হয়তো তৈরি হতো না যদি না এর পেছনে কিশোর জোহরানের একটি বড় ভূমিকা থাকত। মীরা নায়ার এক সাক্ষাৎকারে জানান, নেমসেক বানানোর সময়ই তার কাছে হ্যারি পটার সিরিজের পঞ্চম পর্ব পরিচালনার জন্য লোভনীয় এক প্রস্তাব আসে। দ্বিধান্বিত মা যখন ১৪ বছরের ছেলে জোহরানের কাছে পরামর্শ চাইলেন, তখন হ্যারি পটারের একনিষ্ঠ ভক্ত হওয়া সত্ত্বেও জোহরান তাকে বলেছিলেন, হ্যারি পটার বানানোর মতো অনেক ভালো পরিচালক আছেন, কিন্তু মেমসেক একজনই বানাতে পারবেন, আর সেটা তুমি। মায়ের ছবিতে বাঙালি চরিত্র গোগল গাঙ্গুলির ভূমিকায় তার প্রিয় অভিনেতা ক্যাল প্যানকে নেওয়ার জন্য জেদ ধরেছিলেন কিশোর জোহরান। এই ঘটনাই প্রমাণ করে বাঙালি সংস্কৃতির গল্পটি তার কাছে কতটা ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ ছিল। এই সাংস্কৃতিক সংযোগই জোহরানের রাজনৈতিক জীবনে এক শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে।
জ্যাকসন হাইটস থেকে শুরু করে লিটল বাংলাদেশ, সবখানেই তিনি বাঙালি ভোটারদের সঙ্গে অনায়াসে মিশে যাওয়ার চেষ্টা করেছেন। তার টিম হিন্দি, উর্দুর পাশাপাশি বাংলাতেও ক্যাম্পেইন ভিডিও বানিয়েছে। প্রাইমারিতে জয়ের পর তার বিজয় ভাষণেও সেই বাঙালি সংযোগের ছোঁয়া। আবেগে আপ্লুত হয়ে তিনি যখন তার সাফল্যের জন্য ধন্যবাদ দিচ্ছিলেন, তখন বিশেষভাবে উল্লেখ করেছিলেন বাংলাদেশি আন্টিদের অবদানের কথা। এই একটি কথাই নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির হৃদয়ে জায়গা করে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। এটা শুধু ভোটারদের কৌশল নয়, সম্ভবত এটা কমিউনিটিকে আপন করে নেওয়ার এক আন্তরিক স্বীকৃতিও বটে। জোহরানের বিজয়কে নিউ ইয়র্কের মুসলিম কমিউনিটি এক নীরব বিপ্লব হিসেবে দেখছে। 9/11-এর পর যে মুসলিম সমাজকে সন্দেহের চোখে দেখা হতো, সেই সমাজের একজন প্রতিনিধি আজ নিউ ইয়র্কের মতো মহানগরের মেয়র হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে। ফিলিস্তিনের পক্ষে তার জোরালো অবস্থান এবং প্রগতিশীল নীতি, যেমন সবার জন্য সাশ্রয়ী বাসস্থান ও শ্রমজীবী মানুষের বেতন বাড়ানোর অঙ্গীকার, তাকে মুসলিম ভোটারদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। কিন্তু জোহরান শুধু মুসলিম বা বাঙালিদের নেতা হিসেবে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। তার রাজনীতি পরিচয় ছাপিয়ে সাধারণ মানুষের সমস্যাকে কেন্দ্র করে আবর্তিত হয়। তিনি নিজেকে আমেরিকা বর্ণ কনফিউজড দেশি বা ABCD প্রজন্মের ভ্রান্তি থেকে মুক্ত রেখেছেন। তার রাজনৈতিক বক্তব্যে কোনো ধোঁয়াশা নেই, আছে স্পষ্টতা আর দৃঢ়তা। বলিউডের বিখ্যাত সিনেমা দেওয়ারের সেই আইকনিক সংলাপের মতোই জোহরান মামদানিও যেন নীরবে বলছেন, মেরে পাস মা হ্যায়, মা আমার সঙ্গে আছেন। যে মা তাকে শুধু বড় করেননি, তার হাতে তুলে দিয়েছেন এক সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকার, যা তাকে ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষের সঙ্গে সেতু তৈরি করতে শিখিয়েছে। তার এই বাংলা সংযোগ শুধু কয়েকটি ভাঙা ভাঙা বাক্য নয়, এটি তার রাজনৈতিক পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাকে নিউ ইয়র্কের বহুত্ববাদী সমাজে এক অনন্য স্থান করে দিয়েছে। মায়ের দেখানো পথে হেঁটে জোহরান হয়তো বদলে দিতে চলেছেন মার্কিন রাজনীতির সেই চেনা ছক। আর তাই হয়তো মায়ের দেখানো পথে হেঁটে জোহরান হয়তো বদলে দিতে চলেছেন মার্কিন রাজনীতির সেই চিরচেনা ছক। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।